আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কষ্ট করে আমার আম্মুটাকে একটু সাজাইছিলাম বন্ধুরা, দেখেন সব খুললা খুললা হাতের চুরির কি অবস্থা আপনারা দেখেন কি করতেছে। আসো কেন, এদিকে যাও, হেপি যাও, খুলছো কে রে? তো সুন্দর খুলে লাইছ, কে রে খুলছ? এটা খুলে লাইছ, এটা আতো দেও, আতো দিতা না, খুলছো কে রে তুমি এটা? হ্যাঁ, এটা আরে নুন জয়, এটা কার সুন্দর, তোমার সুন্দর এটা, এটা খুলছো কে রে? হুম, কে রে খুলছো আমুনি? তুমি ইনো বইয়া লও, ইনো বউ। দেখেন আমার পাকনা বুড়িটা কি করছে। আমু এদিকে আইসো না, এ নাও তুমি সাজো, তুমি সাজো বইয়া বইয়া। আমু আমু হাজে শুনতা জান্নাত, বাবা যাইল গা, বাবা যাইল গা, এলা কি কব্বা?
দানা গাড়ি তুলে নাকি জায়গা দেখতা বাবা
আমু এ জান্নাত, জান্নাত, জান্নাত রে, তুমি খেলতেছ?
হি হা হা হি হা হি হা।
এই জান্নাত, জান্নাত কথা শোনো না তুমি, তুমি ভিডিও করবা? কথা না, ভিডিও করবা? তুমি টিকটক করবা? কেরে না, কথা না, কেরে? এটা নাচো, আরে নাচ দাও। ওরে বাবা রে, ওরে বাবা, আ একটা টাটা দিয়া দাও
এটা কেন দিব?
আম্মু, একটা টাটা দিয়া দাও, টাটা দাও তোমার আঙ্কেল রে আন্টি রে একটা টাটা দাও, টাটা। আম্মু, আম্মু নাচো না, নাচো। ফাইমা গান কসেরি নাচতো,
Apatia, apati te te kutia, apati de de ku, apa tito apati kut kut kut, apati e, adana patia, apati te
নাচো নাচো।
নাস্তা না?
মামা একটু দেখাও। আপাতিয়া আপাতি তে তে কুত।
এইদিকে আমার ছোট আম্মু সাজতেছে, তা দেখে হিংসার ছুটে ওইদিকে দেখেন ওর বড় বোন সাজুগুজু লাগিয়ে দিছে। দেখেন বসে বসে সাজুগুজু করতেছে। তো আপনারা বলবেন যে এই ফাইমাকে বেশি সুন্দর লাগছে নাকি আমার জান্নাত আম্মুরে সুন্দর লাগছে, তোমরা কমেন্টে বলে দিবা।
আমি সাজি না।
আর ও সাজতেছে তো ও বলে সে বলে সাজতেছে না। আর ওইদিকে হুজুর মশাই দাঁড়ায় আছে, দেখতেছে কি করে কি না।
পারবো।
আমু কি করো? পড়ে যাইবা গা, পড়ে যাইবা। এটা এটা কার গড়ি? এটা বায়ার গড়ি? হো, তুমি তো পড়ে যাইবা গা, তুমি তো এনতে পড়ে যাইবা গা। দেখেন ওর খেলার জায়গাটা প্রতিদিন মানে ওই খাটের মধ্যে উঠা পরে ইটা করবো, ড্রেসিং টেবিলতে তার ঝুড়ি থেকে কি আছে কি না সব টাইনা টাইনা নিব।
আমার গুলি দর্শকের দাও।
এখান থেকে চিপা থেকে তিন চার দিন পড়ছি, পইরা পর দুঃখ পাইছি।
এই বাচ্চা কেন করতে
ব্যাগটা খাইলেছি
এই দাও।
তোর বা খালি খাই টেনে খা। আমি দেখছি তোর ল তুই ল ওগুলো করে খা নাকি শিউর নাই। মে কালা চশমা, মে কালা চশমা, কালা চশমা।
দাও
জান্নাত তোমার চশমা দেই, দেখি চশমা দেই তোমার কেমন লাগে। দেখি তোমার চশমা দিলে কেমন লাগে।
কালা চশমা।
সো গাইস দেখেন আমার মুখে চশমা দিয়েছি, খুলে ফেলেছে। চোখে দাও দেখি, দেখি তুমি ছাড়ো।
দেখ এটা করতে।
আরে আ ছাড়ো, দেখি দেখি দেখি, সুন্দর
ওয়াও,
সুন্দর খুলে লাগছো কেন? আউ ভেঙে যাবে আমার সানগ্লাসটা, ভেঙে যাবে।
তোমার না আবার এই তো কালা চশমা। হুজুরে দিয়ে আবার গান গাইতে পারবে।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, জান্নাতে পারে ডিম।
এই দেখ,
জান্নাত
সারদা পাগলের মানুষ কয় আল্লাহ
তুমি তো পারতেছো কেন?
জিসান সুরি বড় হয়ে যাবো গা। আ দে দে তুই তুই আর সময় নাই না। জিসান দেখ জান্নাত কি করে। দে দে মা আমার শেড দে, আমার শেড গুলো শেষ করে ফেলছে, আমার আমার ভালো লাগতেছে না। কি ওই সে আর সাজানো তো না, রাত্রে আমার সাজানো তো না, এখন আবার চোখে দেওয়াই লাগছে। দেখেন ও কি করে সাজুগুজু করতেছে। তো দাদু তোর লয়ে যা, তো দাদু ঘর লয়ে যা। ও আস্তে দৌড় দিস না, কই দেবো দৌড় দিস না, আস্তে আস্তে যা। কইছি আস্তে যাইতে, তারপরে দৌড় দিছে। দেখতে শুনতে মানুষ আমরা, আসলে মানুষ না।
সাজতে পারি না, তুমি আমাকে সাজিয়ে দাও।
গলতাই না। লা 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 प्यार आ गया रे प्यार आ गया, आपका ना दिल धड़काना मेहंदी लगाए ओ शर्माना, प्यार आ गया रे प्यार आ गया, आपका ना दिल धड़काना मेहंदी लगा के ओ शर्माना, प्यार आ गया रे प्यार आ गया। साजन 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 मेरे साजन मेरे साजन। কইতারি না হিন্দি গান।
তোর
মন।
চোখের এলো বসন্ত ডাকে পাখি, কি করে মনটা ধরে রাখি, একাকী দিন চলে যায়, এই মন শুধু মন পেতে চায়, হো এই মন শুধু মন পেতে চায়। এই বুকেতে কষ্ট আছে, যাই না তো বলা ভোলা বলা, আমার দুঃখ শুধু আমি জানি, যাই না তো বলা বলা। জন্ম থেকে আমার সবগুলো মেকআপ শেষ করে এমন ভাবে গাইরে গাইরে দিতাছে, মেজাজটা আমার গরমে যেতেছে গা। আমার কোনো জিনিস আমার ধরলে, হ্যাঁ
আর মোবাইলটা দেখা দেয়, মোবাইলটা দেখা দেয় বেশ।
ওইদিকে তাকাই, ওইদিকে রেনায় তাকায় আছে কেন জানেন? ওর বড় আপু ওকে কি বলছে এই জন্য রাগ করছে, এই গেলে চাইলেছি। আর ও সুযোগ বুঝছে আমার মেকআপগুলো মানে আর্টিস্টগুলো সবগুলো শেষ করে দিচ্ছে, এত বাইরে দিতেছে যে শেখার কইরা কইরা। তো এখন ক্যামেরার সামনে আপনারা আইসা পড়ছেন তাই কিছু বলি না, কিন্তু ক্যামেরা ভিডিও করার পর তাকে আমি কতগুলো লাথি যে দিমু তা বলার বাইরে। শর্ট দিমু শর্ট। এই যে দিতেই আছে দিতেই আছে। আচ্ছা এত শ্বাস গুছ করে লাভ কি?
দিল না মানুষের দেখা তো রাত রাত করে যাইবে।
কাউকে দেখাতে হবে না।
বুঝলাম না তো আমার লগে লাগে কেন এমনে?
হিংসে হিংসে জানো না, হিংসে হয়।
সব দেশ সব আমি বাইঙ্গা থুয়েছি স্কুল সাইড।
কে ভাঙবো?
আমি ওই ডাবা ডাবা আইতাছে না, হুদা সল দাও।
তুই একটা দিস, এটা দিছে তুই স্কুল দিয়া যাস। বাংলা কথা কি আর হিংসার কথা কি?
বুঝলাম না তো।
জিনিসটা তো তোর না, যে বড় বড় কথা, এটা মায়ের জিনিস, মায়ের জিনিস সবাই ব্যবহার করার অধিকার আছে, যেহেতু আমি দিয়েছি তো এখানে বাইন গেলাইবে এটা কোনো কথা না। আনছি সাজগুজ করার জন্য, তোরা থুয়া দিবার লাগে আনছি না, ওকে? তো ওইসে ভাই মা শেষ করালা, আমি থুয়ে দিই।
থুয়ে দাও।
মন মানে না, তুই এমনি সুন্দর আর সাজগুজ করতে হইব না।
কুত্তা।
যদি এক কবরে দুজনারই হতো রে কবর, তবে থাকতে হতো দুজনারই। যদি তোমার সঙ্গে থাকিতাম।
মিছিল করতে হচ্ছে এক লগে সাদা রাখি লাল গা
এদের থুই, তোর আব্বা আইতে আসছে, গাড়ির আওয়াজ শোনা যাইতেছে, রেখে দিই।
যা দিউন জানা
থুইবি?
বন্ধ
বন্ধ করতাম না, থু।
বন্ধ করো।
তোর বাই না কই জাগা।
বাসা মরে যাচ্ছে হয়ে গেছে। খারাপ।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমি ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমায়, আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, আমায় চিনতে পারো নাই। বেহাইয়া বাপ রে বাপ, কত বড়।